হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের উপর একটা কোশ্চেন দেখা যাচ্ছে, যে কোশ্চেনটা কি বলেছে, প্রথমে আমরা মন দিয়ে পড়বো, বুঝবো, তারপর যদি অঙ্কটা নিজে করতে পারো তো ওয়েল অ্যান্ড গুড, এর থেকে ভালো কিছু হতেই পারে না। ওকে, তারপর যদি কোনো জায়গায় আটকে হয় তারপর প্রোগ্রেস ভিডিওটা দেখবে, মানে এরপর ভিডিওটা দেখবে। ওকে, চলো প্রথমে I hope তুমি করে নিয়েছো এবং মিলাচ্ছ আমার সাথে, আমি অঙ্কটা পড়ছি। দেখো কি বলেছে, বলেছে যে 6 বছর পূর্বে পি ও কিউ এর গড় বয়স 16 বছর ছিল। বেশ, বোঝা গেল। বর্তমানে P O Q, P Q O R এর বয়সের গড় 25 বছর। বেশ, 15 বছর পর আর এর বয়স কত হবে? দেখো, 6 বছর পূর্বে, 6 ইয়ার, 6 বছর পূর্বে পি নামক একজন ব্যক্তি আর কিউ নামক একজন ব্যক্তি, এই দুজনের গড় বয়স কত ছিল? 16 বছর ছিল। কতদিন আগে? 6 বছর আগে। ওকে, বোঝা গেল। বর্তমানে মানে আজকের দিনে পি কিউ আর এই তিনজনের গড় বয়স কত? দেখো বইতে বলে দিয়েছে 25 বছর। হ্যাঁ ঠিক। এখন আমাকে বলতে হবে যে আজ থেকে 15 বছর পর, মানে 50 ইয়ার লেটার, 15 বছর পর আর এর বয়স কত হবে? ওকে, সো এখানে দেখো চারটে অপশন আছে। অপশন এ আছে 45 বছর, অপশন বি আছে 46 বছর, অপশন সি আছে 44 বছর এবং অপশন ডি আছে 47 বছর। সো my dear Watson, এবার তুমি এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটা রাইট অ্যান্সার হবে নিজেরা প্রথমে প্র্যাকটিস করে নাও। ওকে, সো দেখো 6 বছর আগে পি এবং কিউ এর বয়স কত ছিল? গড় 16। তাহলে 6 বছর আগে পি ও কিউ এর মোট বয়স কত? মোট বয়স হচ্ছে 16 ইন্টু 2, দুজন ব্যক্তি তো, হ্যাঁ, তাহলে 16 দুগুণে 32 বছর। 6 বছর আগে পি এবং কিউ এর মোট বয়স হলো 32 বছর। বেশ, তাহলে আজকের ডেটে, আজ বা বর্তমানে পি অ্যান্ড কিউ এর মোট বয়স কত? 32 তো 6 বছর আগে ছিল, তাহলে 6 বছর পর দুজনের 6 6 যোগ মানে 12 যোগ হবে, তাহলে কত হবে? 12 আর 32 যোগ করলে কত হয়? 44 বছর, 44 বছর। ওকে, এবারে দেখো একটা টুইস্ট বলেছে, কি বলেছে যে আজকের ডেটে পি কিউ আর এই তিনজনের গড় বয়স 25, তাহলে আজ বা বর্তমানে P Q R এর মোট বয়স কত? মোট বয়স 25 গুণিতক 3 সমান কত? 75 বছর। ওকে, তাহলে দেখো আজকের ডেটে মানে বর্তমানে পি এবং কিউ এর বয়স হচ্ছে কত? 44 বছর। বর্তমানে পি কিউ আর আর এর বয়স কত? 75 বছর। তাহলে এখানে দেখো P Q P plus Q equal to 44 বছর, হ্যাঁ ঠিক, আজকের ডেটে বয়স। আর কি আছে দেখো, P plus Q plus R, তিনজনের বয়স কত? 75 বছর। আমি যদি সিম্পলি বিয়োগ করি তাহলে কি পাবো দেখো, পি পি কেটে যাবে, কিউ কিউ কেটে যাবে, শুধু আর পড়ে থাকবে। কত হবে? 44 থেকে 75 বিয়োগ করব, কত পাবো? আর এটা 1 আর এটা 31 বছর। তাহলে আর এর বর্তমান বয়স কত পাবো আমরা? অবভিয়াসলি 31 পেয়ে যাব। তাহলে আজকের ডেটে যদি 31 হয়, কতদিন পর জিজ্ঞাসা করেছে কোশ্চেনে? 15 বছর পর। তাহলে আজকের ডেটে আর এর বয়স যদি 31 হয়, তাহলে 31 প্লাস 15 বছর পরে এই 15 লিখলাম, কত হবে? 5 আর 1 6, 3 আর 1 4, 46 বছর হবে। সো my dear Watson, এখানে যে অপশনগুলো রয়েছে, অপশন এ আছে 45, অপশন বি আছে 46, অপশন সি আছে 44 বছর এবং অপশন ডি আছে 47 বছর। এর মধ্যে option B is the right answer. Okay, so dear student, আশা করি কোনো জায়গায় আটকায়নি তোমাদের বুঝতে। যদিও এরপরও মনে হয় যে না দাদা এই জায়গাটা বুঝতে পারিনি, আটকেছে একটু, এখানটা একটু ধরে দাও। সো কমেন্টে জানিও, আমি প্রতিটি ডাউট দেখব এবং ধীরে ধীরে সেই ডাউটগুলোর জন্য ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। ওকে, সো দেখা হচ্ছে পরের সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থাকো এবং জয় হিন্দ।